সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ প্রণাম। আজ খুব ইচ্ছা হচ্ছে আপনাদের সঙ্গে একটু গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। তো গীতা মাহাত্ম্য বলবো, সঙ্গে একটি শ্লোকও বলবো। তো আমরা কেন গীতা মাহাত্ম্যটা শুনবো? গীতা মাহাত্ম্য যদি আমরা শ্রবণ করি তাহলে তো গীতা পাঠের প্রতি আগ্রহটা আসবে। আর গীতা পাঠ এমনই যে বারবার আপনি যদি পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে পারমার্থিক মঙ্গল তো লাভ হবেই। তবে এমন একটা পর্যায়ে চলে যাবে আপনার গীতা পাঠ বা শ্রবণ করতে করতে, তখন এটাই মনে হবে যে পারমার্থিক মঙ্গল আমার হোক বা না হোক, গীতা আমি পাঠ করব বা শ্রবণ করব, কারণ এতে যে এত সুধা, এত আনন্দ, সেটা বারংবার পাঠ বা শ্রবণের ফলেই বোঝা যায়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তার পূর্বে আমরা একটু শ্রী গুরুদেবকে স্মরণ করি। আসুন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমো। নমো ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানমো স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরিপুরুষম শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু গীতা মাহাত্ম্য শ্রবণ করি। সুত বলিলেন, শ্রীকৃষ্ণ উক্ত এই গীতা মাহাত্ম্য অতি পুরাতন। গীতা পাঠের পর অবশ্যই গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়। পাঠ করিলে যথার্থ ফল লাভ হয়। তো সেই সুতমণি কি বলছেন? তিনি বলছেন যে কুরুক্ষেত্রে ভগবান যখন গীতা উপদেশ দান করেছিলেন, তারপরে অর্জুনকে দান করেছিলেন, সে মাহাত্ম্য অতীব গুরুত্বপূর্ণ। তো আমি সেটা তো সম্পূর্ণভাবে বলতে পারবো না, আমি কিছু বলার চেষ্টা করছি। এই বলে কি করছেন উনি বলছেন, তো আমরা সেখান থেকে কিছুটা শ্রবণ করব। ব্রাহ্মণকে স্বর্ণের সহিত গীতা দান করলে দাতার পুনর্জন্ম হয় না। যিনি একশত গীতা পুস্তক দান করেন তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন এবং তাহার আর পুনর্জন্ম হয় না। যে ব্যক্তি গীতার একটি অধ্যায় সঙ্গে লইয়া প্রাণ ত্যাগ করে সে পরজন্মে মানুষ হইয়া জন্মগ্রহণ করে। যে ব্যক্তি গীতা গীতা বলিতে বলিতে মারা যায় তাহার শুভ গতি হয়। গীতা পাঠ করিয়া যে কাজ আরম্ভ করা যায় সেই কাজই নির্দোষভাবে সুসম্পন্ন হয়। পিতৃশ্রাদ্ধে গীতা পাঠ করিলে পিতা সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন। পিতৃগণ গীতা পাঠে সন্তুষ্ট হইয়া পুত্রকে আশীর্বাদ করিয়া পিতৃলোকে চলিয়া যান। ধেনুপুচ্ছের সহিত গীতা দান করিলে তৎক্ষণাৎ দাতার বাসনা পূর্ণ হয়।
যিনি একশত গীতা পুস্তক দান করেন তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন এবং তাহার আর পুনর্জন্ম হয় না। গীতা গ্রন্থ দান করিলে সপ্তকল্পকাল বিষ্ণুর সহিত বাস হয়। যিনি গীতার ব্যাখ্যা সম্যক শ্রবণ করিয়া গীতা দান করেন, তাহার প্রতি শ্রী ভগবান সন্তুষ্ট হইয়া তাকে অভীষ্ট ফল প্রদান করেন। হে ভারত, চাতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যে ব্যক্তি অমৃতময়ী গীতা শ্রবণ করেন না এবং পাঠও করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। দুঃখার্ত ব্যক্তির যদি গীতাশাস্ত্রে জ্ঞান জন্মে, তবে তাহার ভক্তি লাভ হয় এবং সুখী হয় তিনি। জনকাদি রাজগণ গীতা পাঠ করিয়া মুক্তি লাভ করেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচ কোনো প্রভেদ নাই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানেরই সমান। যে ব্যক্তি অভিমান ও গর্বে গীতার নিন্দা করে, সে প্রলয় কাল পর্যন্ত নরকে বাস করে। যে অজ্ঞান ব্যক্তি অহংকারের বশে গীতার অর্থ মানে না, সে কুম্ভীপাক নরকে বাস করে। যে নিকটে থাকিয়া গীতার অর্থ শ্রবণ করে না, সে বারবার শূকর হইয়া জন্মগ্রহণ করে। যে গীতা চুরি করিয়া আনে, তাহার গীতা পাঠ বিফল হয়। যে জন গীতা অর্থ শুনিয়া আনন্দ পায় না, পাগলের শ্রমের মতো তাহার গীতা পাঠ বৃথা হয়। গীতা পাঠ শুনিয়া পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ, ভোজ্য ও পটবস্ত্র দান করিতে হয়। বস্ত্রদ্রব্যাদি দিয়া গীতা পাঠককে তুষ্ট করিলে ভগবান হরি তাহাতে সন্তুষ্ট হন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা গীতা মাহাত্ম্য কিছু মাত্র শ্রবণ করলাম বা পাঠ করলাম। গীতা মাহাত্ম্য অনেক, গীতার মাহাত্ম্য বলে শেষ করা যায় না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আবারও কোনোদিন এমনিভাবে গীতা মাহাত্ম্যটা নিয়ে আলোচনা করব। এখন কি বলেছিলাম যে একটি শ্লোক এই সঙ্গে বলবো। গীতা মাহাত্ম্য পাঠ করলাম, কিন্তু গীতার থেকে একটি শ্লোক পাঠ করলাম না, এটা তো হতে পারে না। আসুন আমরা গীতা থেকে শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক সংখ্যা হচ্ছে তিন।
তো আসুন আমরা সকলে ভগবানকে প্রণাম জানিয়ে শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। পাশয়েতাম পাণ্ডুপুত্রাণম আচার্য মহতিম চমুম ভূড়াম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতাম। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যায় আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম গীতা তিন নং শ্লোক প্রথম অধ্যায় থেকে। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণ আচার্যকে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সমস্ত সামরিক কলাকৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনি পরিচালনা করেন। যেই শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই পেয়েছিলেন, দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা ও অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও মনে করে দিলেন যে পাণ্ডবদের বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কমলতা প্রদর্শন না করেন, কারণ তারাও সকলে তার প্রিয় শিষ্য। বিশেষত অর্জুন ছিলেন সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে।
এই জন্যই এই আমরা এবার যদি শ্রবণ করি তাহলে বুঝতে পারবো। দেখুন, পশ্যয়েতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ভূড়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনি যখন বারবার পাঠ করবেন বা শ্রবণ করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি যখন গীতা পাঠ করি আমার এতই ভালো লাগে যে আমি একটি শ্লোক বারবার বলতে থাকি। পশ্যয়েতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ভূড়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যায় আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বহির আকারে রচনা করেছেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। সর্বভবন্ত সুখিনঃ সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হয়, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।